আজকে গিয়েছিলাম আমার বন্ধুদের কলেজে পিঠা উৎসবে। সেখানে গিয়ে দেখি জুনিয়র ও সিনিয়র আপুরা মিলে এত সুন্দর সুন্দর পিঠার আইটেম তৈরি করছে, যেগুলো দেখে আমার বন্ধুদের জিভে জল এসে পড়ছে। আবার পিঠার উপরে গোলাপের পাপড়ি ছড়াই দিছে। আমার বন্ধুরা তো পুরা পিঠা নিয়ে টানাটানি শুরু করে দিছে, আমার তো খাইতে দেয় না ঠিক মতন। এই সিন দেখে আপুরা হাসি থামাইতে পারতাছে না। পিঠা খেয়ে দুই তলা থেকে বসে দেখলাম বন্ধুর রং ঢং। তো দিনটি খুবই সুন্দর কাটলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকে চলে আসছি আমার বন্ধুদের কলেজের পিঠা উৎসবে। রানা শফিউল্লাহ কলেজ, সবাই তো কম বেশি চিনেন আমাদের টঙ্গিবাড়ি থানার মধ্যে। তো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, খুব সামনে। রিক্সা দিয়ে আসতে মাত্র ত্রিশ টাকা ভাড়া লাগে। তো এই যে চলে আসছি পিঠা উৎসবে, দেখেন বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়েছে। আর এখানে অনেকগুলো স্টল দিছে সিনিয়র জুনিয়র আপুরা, বেশিরভাগই আপুর স্টল দিছে। আইসাই দেখি নাচানাচি, এই নাচানাচির মধ্যে আমার বন্ধু আবার হারাই গেছিলো। তারপর আমি ওরা টাইনা হেঁচড়া এখানে আনছি। আমি কই দেখ এই পিঠা কোনটা তোর পছন্দ হয়? এবার এই পিঠা আমি সব একলে খাইতে পারি। আমি কই কোনটা তোর পছন্দ হয়? সবই তো পছন্দ। আমি কই সব ঠিক আছে, বাট স্পেসিফিক ভাবে একটা ক যে এই পিঠাটা একটু বেশি ভালো লাগে খাইতে। কয় আমার কাছে মাল্লা পিঠা ভালো লাগে। আমি কই মাল্লা পিঠা? কয় এই এই যে এটা মাল্লা পিঠা। আমি কই বেটা এটা মোল্লা পিঠা। কয় এটি মোল্লা পিঠা না, এটা ফায়া পিঠা মিয়া। পরে আসলে দেখলাম এগুলো ফায়া পিঠা নাম লেখা আছে। যাক আমিও ফেল হয়ও ফেল। তো এখানে আর অনেকগুলো পিঠা আপনাদেরকে দেখালাম, আপনারা নামগুলো দেখবেন যে কি পিঠা। নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবো। তো এই যে পিঠাগুলো বানাইছে মিষ্টি মিষ্টি আপুরা, দেখছেন কত সুন্দর চেহারা। তারপর আসলাম আরেকটা স্টলে, দেখেন এখানে কত ধরনের পিঠা আছে, সাথে নামও দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে, বুঝছেন। তো এই যে আপু এখন পিঠা বিক্রি করতেছে, আমি আপু এদিকে একটু তাকান, কথাই হলো না। তারপরে যে আমার বন্ধু কইতন জানি একটা ঠোপ দিয়া ফিরনি লইয়াছে, তো ওইটা আর কি একটু কারাকারি করে খাইতেছিলাম, মানে কোনোভাবে আমার দিতেছিল না, বাট শেষে একটু পাইছিলাম ভাগ। তারপর চলে আসলাম আরেকটি স্টলে। তো দেখেন এখানে কুমড়ো সুন্দরী, তারপর পুলি পিঠা, আরো অনেক ধরনের পিঠা, পুডিং, অনেক কিছুই আছে। তো আমার কাছে এই পিঠাটা খুব ভালো লাগছে, এগুলো হলো ঝিনুক পিঠা। আরেকটা স্টল দেখতেছি এক ছোট ভাই দেখি একটা পিঠার কম্বো বানাইছে, প্রাইসটা কত বলছে আমার ঠিক খেয়াল নেই। তো এই যে দেখেন ডিম সুন্দরী পিঠা, তো অনেক রকমের পিঠাই আছে। তো এই যে এখানে কি সুন্দর একটা ঘটি বানাইছে, ফুল দিয়ে সাজাইছে। তো এই যে আরেকটি স্টলে চলে আসলাম। স্টল মোট সাত আটটার মতো হয়েছে। স্টল যে কটাই হোক পিঠার আইটেম কিন্তু অনেক ছিল। তো এই যে এই পিঠার আইটেমটা তো অনেক ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগছে আপুর হাতের ফুলগুলো। তো দেখেন পিঠার উপরে গোলাপের পাপড়ি ছড়ায় রাখছে, কি যে সুন্দর লাগতেছে দেখতে। এখন ওনারা বলতেছে শুধু ভিডিও করলে হবে না, আমাদের থেকে কিন্তু কিনে খাইতে হইব। আমি কি আচ্ছা আমি ভিডিওটা শেষ করি তারপরে এসে কিনে খাবো, কোনো সমস্যা নেই। এখন এক ভাই চল্লিশ টাকা দা পিঠা খেয়ে এক হাজার টাকা নোট দিছে, এখন তো ভাঙতে দিতে পারতেছে না। পরে দিন নে কয় তাহলে চেনটা বন্ধক দিয়া যান, কয় এটা তো সোনা না, এটা তো ইমিটেশন, এটা নিয়ে কি করবেন। আর এদিকে নারিকেলের সন্দেশগুলোর দিকে আমি তাকাইতে তাকাইতে এই পাঁচ টাকার সন্দেশ তো আমার নজর কেড়ে নিছে। ও এদিকে দেখি আবার পুডিংও আছে। তো দেখেন গাইস কি পরিমাণের পিঠা বানাইছে আপুরা। এগুলা কিন্তু শুধু আপুরা বানায় নাই, আন্টিরাও কিন্তু সাথে হেল্প করছে। তো আন্টিদেরকে thanks সবার আগে বলা দরকার। তো এই যে এইরকম পিঠা তো আমি কখনো দেখিই নাই। আর এই যে মালাই চাপ, আহা দেখে খাইতে মন চাইতেছে, কিন্তু আমি খাবো একটু ভিডিওগুলো শেষ করে লই তারপর আর কি খাবো, বুঝছেন গাইস। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমরা তেমন পিঠা টিঠা তেমন খাই না পরিবারের কেউই। তারপরে এখানে আইসা আমি দেখলাম যে পিঠার মধ্যে যে কত ধরনের পিঠা আছে সেটা বলার বাইরে। পিঠার পাশাপাশি এখানে যে আপু একটা কেক বানিয়ে নিয়ে আসছিল, তার পেজের কেক কিন্তু ফুরায় গেছে, খাইতে পারিনি। হ্যাঁ খুব টেস্টি ছিল বুঝছেন, এই জন্য আর কি খুব শীঘ্রই ফুরায় গেছে। তো এখানে সুন্দর সুন্দর আপুরা কেক বানাইছে, পিঠা বানাইছে, এগুলো না খেলে কি হয়। আর এই দইটা এত পরিমাণে মজা ছিল যে দইটা বানাইছে তার I love you, এটাই বাস্তব। তো দইটা আমরা ফ্রেন্ডরা সবাই একটু কারাকারি করে খাইছিলাম। তারপর দেখলাম এক মামায় আচার নিয়ে আসছে।
তো এই যে তেঁতুলের আচারটা লইলাম, এটা আমার খুব ভাল লাগে খাইতে, এর আগেও খাইছি। আচারটা লইয়া দুই তালা আইয়া পড়লাম, আইয়া এনে দেখতাছি ফোলা পাইন ঠোলা পাইন কি সুন্দর গার্লফ্রেন্ড ঠালফ্রেন্ড লইয়া ঘুরতাছে। এখন আপনারা কইতেই পারেন ঠালফ্রেন্ড আবার কি, এখন আমি আপনাদেরকে দেখাই। ওই যে আমার বন্ধু দেখেন নিচে কয়েকটা ঠালফ্রেন্ড লইয়া ঘুরতাছে, মানে গার্লফ্রেন্ডের পরে যারা তাদেরকে ঠালফ্রেন্ড বলে, এটা আমি আবিষ্কার করছি। এখন এটি দেখে আমার বন্ধুর কইতাছে বেটা তুই কি করলি ক, হয় মোড়া খাড়া দুইটা তিনটা লইয়া ঘুরে, আর তুই বেটা চিকন সাকন একটা লইয়া ঘুরতে। এর ভিতরে দেই আবার নিচে ফুড়া ফুড়ি লাগে গেছে। আরে কি ফুড়া ফুড়ি আইয়া দেই এনে পিড়া মিড়া সব শেষ, খাউন দাউন। এখন আমার কথা গাইছে, আমি তো হেমন পিড়া খাইও নাই, খালি ভিডিও করছি। আমার তো ইচ্ছা ছিল একটু একটু সব রকমের আইটেমের পিঠাগুলো ট্রাই করবো, বাট আপুরা বললো আপনি দেরি করে ফেলছেন। এটা বললা যে কি ভেটকান ভেটকাইতে আছে কি কইতাম আর কোন। এদিকে আরেক আপু কয় হ্যাঁ তো ব্লগ করে, আমি বলতাছি আপনি না বললে আমি জানতামই না, আমি ব্লগ করি। তারপর আরেক স্টলে একটু ভেজা পিঠা ছিল, যেটা আমার খুব ভালো লাগে। শেষ হওয়ার আগে একটু খাইতে গেছিলাম, আপু কি বলে শুনুন।
মজা না ভাইয়া, মজা না, মজা না।
শেষে এ পাশে আইয়া ঝিনুক পিঠা খাইতেছে আর আফসোস করতেছে এত সুন্দর সুন্দর আপুদের হাতের পিঠা এবছর আর খাইতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।